আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে যুবকের হাতটা দেখছেন, এটা একটা আমার সাবস্ক্রাইবারের হাত। উনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, উনি পেমেন্টও করেছেন, ওনার হাতের ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন আপনাদের হাতের উপরে ভিডিও নেবেন, নিতে পারেন। উনি শিলিগুড়ি থেকে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন আপনাদের হাতের উপরে ভিডিও নেবেন, তাহলেও নিতে পারেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আমার তিনটি channel, SR astrology, Sri Ripon Astrologer এবং Sri Ripon Astrologer 2, এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশে পেমেন্ট করে আপনারা এরকম ভিডিও নিতে পারবেন। এবং কথা বলার সময়সীমা 7 দিন রেখেছি, যাতে আপনারা মন খুলে আপনাদের প্রবলেমগুলো ডিসকাস করতে পারেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি দেখব। হাতের যে গঠন দেখতে পাচ্ছেন, চৌকো হাত, এগুলো কঠোর পরিশ্রমী, শক্তিশালী, মজবুত মানুষ হিসেবে তাদেরকে চিহ্নিত করা হয়। হাতের রেশিও দেখতে পাচ্ছেন, হাতের রেশিও কিন্তু খুব ভালো। তবে যেটা মেন প্রবলেম, আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে আছি, দেখবেন আমার ভিডিও দেখবেন, যে হাতে এই যে ফুটোগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু ফাইন্যান্সিয়ালি আনস্টেবিলিটি বোঝায়। মানে তারা কখনো ফাইন্যান্সিয়ালি স্টেবল হয় না। মানসিকভাবে তারা ভালো থাকলেও, শক্তিশালী হলেও, মজবুত হলেও তাদের ফাইন্যান্সিয়ালি, তাদের অর্থনৈতিক জায়গাটা তাদের ভীষণ ডিস্টার্ব করে। হাজারো কষ্ট করে তারা কিন্তু নিজের জীবনে টাকা রোজগার করে, বিভিন্ন টাকা রোজগার হয়, কিন্তু টাকা ধরে রাখতে পারেন না। এটা একটা বড় নেগেটিভ দিক। হাতে দেখব প্রাপ্তি, লটারি প্রাপ্তি, আচমকা ধন, ফটকা ইনকাম, এই সম্ভাবনা, এগুলো কিন্তু আকর্ষণীয় ধন প্রাপ্তিকে বোঝায়। এগুলোকে প্রমোশন যোগ বা প্রমোশন রেখা হিসেবে ধরা হয় এই রেখাগুলো, বুঝতে পেরেছেন? যেগুলো আছে সেই পর্যন্ত আমি টেনেছি, ঠিক আছে। তবে এই প্রমোশন রেখা কিন্তু খুব ভালো, উন্নতির দিকে নিয়ে যায়। তবে এইখান থেকে দেখুন, এগুলো রাহু রেখা, যখন যে বয়সে থাকবে সেই বয়স সীমায় প্রবলেম হবে। এইটা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখা যার যত বড় হবে তার তত আয়ু বেশি হবে। তবে এই জাতকের আয়ু মোটামুটি গড় 75 বছর আয়ু যথেষ্টভাবে পাবে, সেখানে কোনো সন্দেহ নেই। তবে হাতে যদি দেখা যায়, হাতে দেখুন এইখান থেকে কিছু রেখা উঠেছে। ছোটোবেলা থেকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়, মানে অনেক অল্প বয়সেই অনেক কিছু প্রবলেম হয়ে গেলে তাদের কিন্তু স্ট্রাগল করতে হয়। নিজের জীবনে স্ট্রাগল করতে করতে খুব চালাক, চতুর এবং কথাপটু হয়ে যায়। কেন হয়? কথাপটু হওয়ার কারণে অনেকে তাকে খারাপ ভাবে, সম্পর্ক রিলেশন সেটাও কিন্তু ঠিক টিকে না। কেন হয় না? দেখুন, এটা হচ্ছে হার্ট লাইন, এটাকে হৃদয় রেখা বলা হয়। হৃদয় রেখা দুই ভাগে ভেঙে গেছে। হৃদয় রেখা দুই ভেঙে ভেঙে যাওয়া এটা কখনোই ভালো ইঙ্গিত নয়। বারবার সম্পর্ক বিচ্ছেদ মানে ভেঙে যাওয়াকে বোঝায়। কেন হবে, কেন ভাঙবে? কারণ হৃদয় রেখা হচ্ছে হার্ট লাইন, বিশেষ করে প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, এই সবগুলো কিন্তু হৃদয় রেখা থেকে বিচার করতে হয়। আর হৃদয় রেখা ভেঙে গেলেই এই প্রবলেমগুলো বেশি লক্ষ্য করা যায়।
কেন হয়? কারণ হার্ট লাইন ভেঙে আছে। তাছাড়া বিবাহ রেখা যদি এইদিকে ঝুঁকে যায়, এইভাবে দেখুন ঝুঁকে গেছে, এগুলোও কিন্তু জীবনসঙ্গীর সঙ্গে বিচ্ছেদকে বোঝায়। তাছাড়া আমরা অন্য হাতটা দেখে এই ব্যাপারটা বোঝাবো। দেখুন, যখনই কোনো বিবাহ রেখা দেখবেন এরকমভাবে এইভাবে রেখে এইভাবে ঝুঁকে যাবে, নিচের দিকে ঝুঁকে যাবে, এবং যদি একাধিক রেখা এখান থেকে দেখতে পাচ্ছেন একাধিক রেখা থাকে, সেগুলো কিন্তু আপনাদের ডিভোর্স তালাকের পরিস্থিতিকে তৈরি করে। এগুলো যাই হোক, এগুলো ছেড়ে চলে যাওয়া, দাম্পত্য জীবনে ছেড়ে চলে যাওয়াকে বোঝায়। আমরা মঙ্গল থেকে দেখব জাতকের উপর আইনি ঝামেলা, আইনি কেস বা বা ছোটো ছোটো প্রবলেম হবে। এটা কেন হয় সেটাও আমরা পরে দেখব। তবে হাতের গঠন প্রকৃতি থেকে যেটা বোঝা যাচ্ছে, রিস্ট যেহেতু মজবুত আছে, জাতকের প্রথম প্রশ্ন হচ্ছে জাতকের যে হাতের টাকা পয়সা থাকবে কিনা, সরকারি চাকরি হবে কিনা। দেখুন, সরকারি চাকরি পেতে গেলে এখান থেকে একটা রেখা এরকমভাবে এইভাবে নেমে গেছে, সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি যথেষ্ট হাই। পাশাপাশি দুটো রেখাও আছে, একসাথে দুটো পেশা, উনি একটা অন্য পেশাতেও কাজ করতে পারেন, সরকারি চাকরিও পেতে পারেন। একসাথে দুটো কাজ করার মানে ওনার পদ্ধতি যথেষ্ট হাই আছে। উনি চাইলে অ্যাস্ট্রোলজি, ওনার যে জ্যোতিষ শিখা, জ্যোতিষ শিখতে পারবেন কি না। দেখুন, এখান থেকে একটা এই রেখাটা আমরা দেখি রহস্য রেখা, এই রেখাটা যদি কারোর থাকে, এখান থেকে দেখুন রহস্য রেখা যদি থাকে তাহলে কিন্তু জ্যোতিষ শেখা যায়। তবে একাধিক ক্রস কিন্তু দাম্পত্য জীবনকে প্রবলেম এনে দেয়। অনেকে জানেন না, যদি কারো বিবাহ রেখা নাও ঝুঁকে যায়, এরকমভাবে একাধিকভাবে ক্রস থাকে, সেটাও কিন্তু পরপর তিনটে ক্রস থাকলেও দাম্পত্য জীবন বা ডিভোর্স হয়ে যায়। আর জাতকের হৃদয় রেখা এইরকমভাবে দেখুন উঠে গিয়ে শনির ক্ষেত্রে চলে গেছে। হৃদয় রেখা তো এইভাবে যাওয়ার কথা, এখান থেকে যে রেখাটা যায় এই রেখাটা খুব মারাত্মক খারাপ রেখা হিসেবে ধরা হয়। শনি, বৃহস্পতি এবং শনির সংযোগকে নষ্ট করে দেয়, তাই এই রেখাটা খুব খারাপ রেখায় চিহ্নিত করা হয়। আর জাতকের মস্তিষ্ক রেখা, দেখুন মস্তিষ্ক রেখা এরকমভাবে যাওয়া খুব ভালো, এইদিকে যাবে, মঙ্গলের ক্ষেত্রে থাকা ভালো। তো মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে পড়লে প্রচণ্ড ডিপ্রেশন, মানসিক উদ্বেগ, মানসিক স্বাস্থ্যহানি হয়ে যায়। অনেকেই যারা মানসিক স্বাস্থ্যহানি চলছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন এইখান থেকে রেখা উঠে এইখানে চলে এসেছে, এটা কিন্তু মানসিক স্বাস্থ্যহানি বা মানসিক ডিপ্রেশনকে বোঝায়। এটা একটা নেগেটিভ দিক, এটা ভালো দিক নয়। তাছাড়া আমরা হাতে দেখব এইখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এই ট্রায়াঙ্গেল কিন্তু অবশ্য ভালো, মানি ট্রায়াঙ্গেল হিসাবে চিহ্নিত করা হয়। এরকম ক্ষেত্রে যেই ট্রায়াঙ্গেলগুলো থাকে সেগুলো হঠাৎ প্রাপ্তি বা মানি ট্রায়াঙ্গেল বলে চিহ্নিত করা হয়। আমরা জন্মকুষ্ঠী বিচার করব। যদি আপনাদের হাতের উপরে এরকম ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জাতকের জন্মকুষ্ঠী যেহেতু আছে, আমরা জন্মকুষ্ঠী বিচার করব। সঙ্গে থাকুন, দেখুন, তাহলে বুঝতে পারবেন। জাতকের রাশি কর্কট রাশি, কোমল মনের ছেলে, আর লগ্ন হচ্ছে তুলা। এই যে দারিদ্র যোগ আছে, দারিদ্র যোগ, এই দারিদ্র যোগটাকে জাতককে ঠিক করতে হবে। 1 2 3 4, ফোর্থ হাউসে মাঙ্গলিক, আর ফোর্থ হাউসে মঙ্গল, এই ঘরে মঙ্গল কিন্তু উচ্চস্থ হলেও ঠিক আছে, এই ঘরে মঙ্গল যেহেতু ফোর্থ হাউসে মাঙ্গলিক, তাই মানে দাম্পত্য জীবন ভালো হবে না, ডিভোর্স তালাকের পরিস্থিতি তৈরি হবে। মাতৃস্থানের মায়ের সঙ্গে মা মানে মানে থাকলে সেখানে প্রবলেম হয়। তবে জাতকের মা যেহেতু মানে চলে গেছেন, কারণ এটা তো মাঙ্গলিক থাকলে ফোর্থ হাউসে মঙ্গল তো পরিবারের ঘরে দেখে, সেখানে তার মা চলে গেছে, এটা ফোর্থ হাউসে মঙ্গল থাকলেও অনেক প্রবলেম দেখা যায়। মায়ের সঙ্গে সম্পর্ক মানে যেটা হয় খারাপ হয়ে যাওয়া বা চলে যাওয়া, ব্যাপার তো একই হলো না। চলুন, এখানে গুরুচণ্ডাল যোগ আছে, তর্ক করা, উত্তেজিত হওয়া, মানে একদম যা বলবে মুখের উপরে বলবে। এই গুরুচণ্ডাল যোগটাও খুব খারাপ যোগ, ভালো যোগ নয়। জন্মকুষ্ঠিতে গুরুচণ্ডাল যোগ একেবারে মানে বিচ্ছিরি যোগ, সপ্তম অষ্টম নবমপতি ভাগ্যপতি গুরুচণ্ডাল যোগ, যখনই ভাগ্য ভালো হবে তখনই ডিস্টার্ব করবে। তাহলে কি জাতকের কি অ্যাস্ট্রোলজি কেরিয়ার হতে পারে? 1 2 3, তৃতীয় পতি কেতু আছে, অবশ্যই হতে পারে। তবে চন্দ্র যেহেতু কর্কট রাশি, খুব কোমল মনের, মানে মনটা খুব কোমল, কিন্তু মানুষ বুঝতে পারে না, একটু উত্তেজিত হয়ে কথা বলা, ফাটাফাট করে কথা বলে, মানে যেটাকে পাকামি বলে, এরকম করে কথা বলার জন্য মানুষ হয়তো পছন্দ করে না। একটু বিনম্র হন, একটু চালাক চালাক চতুর ঠিক আছে, কিন্তু কথার প্যাঁচা কখন না ফেলে নিজের চুপচাপ বুদ্ধি করে চলুন। সব সময় সবাইকে হারিয়ে নিজে জেতা যায় না, এতে কি হয়, রিলেশন নষ্ট হয়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনি তো বুঝতে পারছেন না, লোকে আপনাকে নেগেটিভভাবে নিতে শুরু করে দেবে। তাই সব জায়গায় জেতার চেষ্টা করবেন না, কিছু জায়গায় চুপচাপ থাকবেন, কম কথা বলুন, নিজে বুঝে নিয়েছেন ওকে, it's okay, বুঝতে পারলাম। সবাইকে হারিয়ে, তর্কে হারিয়ে, বিতর্কে হারিয়ে লাভ তো কিছু হবে না, তাই না? বুঝতে পারলাম? এই টেন্ডেন্সি গুরুচণ্ডাল যোগ থাকলে হয়, এটা হয়। গুরুজনের সেবা করুন। আর আপনি বিয়ে করবার সময় যোটক বিচার মাস্ট করাবেন। এই যে এটা বুধাদিত্য যোগ আছে, তবে দারিদ্র যোগ আছে এখানে। এবার এটাও যেমন যোগ, এটাও তো শুক্র নিজের ঘরে দারিদ্র যোগ তৈরি করেছে, হঠাৎ আবেগে পড়ে খরচা করার পসিবিলিটি বেশি হাই। শুক্রের মহাদশা চলছে, কাম বাসনা, কামনা বাসনার দিকে বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, শৌখিনতা, গাড়ি নিয়ে ঘুরবো, বাইক নিয়ে, এই মানে এইরকম একটা থাকে, ঠিক আছে। শুক্রের মহাদশা চলে যাচ্ছে, এটা 2026 পর্যন্ত। 2026 পর্যন্ত যদি দেখেন শুক্রের মহাদশা, এবার শুক্রের সঙ্গে শনি চলছে, শনি অ্যাস্ট্রোলজি সাবজেক্ট বা এই টাইমের মধ্যে জ্যোতিষ চর্চা বা জ্যোতিষ যদি শিখবো মনে করেন শিখতে পারেন। তবে খুব পেশাতে যে বিরাট কিছু নাম কামাবেন এরকম কিন্তু যোগ দেখছি না, কারণ জ্যোতিষ পেশায় বা যে কোনো পেশায় কাজ করতে গেলে বিনম্রতা খুব জরুরি। বিনম্র হয়ে আপনাকে সেই পেশাতেই কাজ করতে হয়, বুঝতে পেরেছেন ভাই? এবার আপনাকে বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, এখন যেমন স্পষ্ট কথা বলেন, পরবর্তী ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। এটা 2030 পর্যন্ত অ্যাস্ট্রোলজি কেরিয়ার আপনি নিতে পারেন। তবে আপনার রবি দশা ঢুকলে আপনার ভালো হবে। এই যে রবি দশা, এটা 2030 থেকে 2036 এই সময়টা আপনার জীবনে গোল্ডেন টাইম হতে চলেছে। এই টাইমে সরকারি চাকরি বা ভালো চাকরি পাওয়ার পসিবিলিটি হাই আছে। তাহলে আপনার 2001-এ জন্ম, 2000 যদি আমরা দেখি 2030, মানে আপনার বয়স আনুমানিক তখন 29 বছর বয়স হবে। সেই সময় সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি লক্ষ্য করছি। তাই সরকারি চাকরি পেতে গেলে একটু পড়াশোনা করতে হবে। একটু পড়াশোনা মানে সরকারি চাকরি পেতে গেলে কী করতে হয়? প্রথম কথা হচ্ছে ভোরে উঠে পড়তে হয়। ভোরে উঠে, ভোর থেকে উঠে যদি পড়তে পারেন, ভোরে বেলা, অনেক রাতে পড়ে, ম্যান টু ম্যান ভ্যারি করে, তবে আমরা ভোরে উঠতে পড়তে বলি কারণ সারাদিনটা ভালো থাকে, বুঝতে পেরেছেন? শরীরের রোগ ব্যাধি হয় না, ঠিক আছে। 4টে থেকে সকাল 8টা পর্যন্ত পড়লেন, তারপরে রিভিশন করলেন, মানে যদি আপনি 8 ঘন্টা পড়েন, 8 ঘন্টা পড়েন তাহলে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা রিভিশন করতে হয়। রিভিশন করার বিভিন্ন পদ্ধতি হতে পারে।
ঠিক আছে। লিখে রিভিশন করে কেউ, কেউ কাউকে পড়িয়ে রিভিশন করে, মানে কোনো একটা বস্তুকে পড়িয়েও রিভিশন করা যেতে পারে। রিভিশন যদি করেন তাহলে কিন্তু খুব সহজেই আমরা দেখেছি চাকরি পাওয়া যায়। 8 থেকে 10 ঘন্টা পড়ুন যদি পড়তে পারেন, নিশ্চিত করে আমি আপনাকে বলছি আপনি চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে। বুঝতে পারলাম ওই সময়টা। তবে এখন তো আপনার চাকরি করার বয়স হয়নি যদিও, তবে আপনি ছোটোখাটো কোনো জব পেলে, কোনো যদি কোম্পানি জব পান কোনো কোথাও, তাহলে সেটা করতে পারেন, সেটা আপনার ভালো হবে, ঠিক আছে। ছোটোখাটো জব, কারণ সরকারি চাকরি পেতে হয়তো আপনার সময় লাগবে, বুঝতে পেরেছেন। তবে চেষ্টা এখন থেকে চেষ্টা চালিয়ে যান, মানে ওই সময় চাকরি পাবো বলে এখন থেকে চেষ্টা করবো তা নয়, আপনি দিতে থাকুন, এক্সপিরিয়েন্স বাড়বে, আর এক্সপিরিয়েন্স বাড়লে দেখবেন আপনার চাকরিটা হবে। অনেকে মনে করে চাকরি তো আমার ওই টাইমে আছে, তাহলে ওই টাইমে খাটবো, এরকম নয়। এখন থেকে খাটুন, এই খাটনির এক্সপিরিয়েন্স তখন কাজে লাগবে, বুঝতে পেরেছেন ভাই? তাছাড়া আপনি অন্যান্য সেক্টরে জয়েন করতে পারেন, সেটাও আপনাকে বলে দিচ্ছি, বুঝতে পারলাম? অনেকেই কিন্তু মনে করেন না চাকরি তো আমার তখন আছে তাহলে তখনই খাটবো, এরকম করে ভাবতে হয় না। চাকরি যখন আছে সেটা পরে দেখা যাবে, কিন্তু আপনি এখন থেকেই খাটুন, তবেই তখন পাওয়ার সম্ভাবনা থাকবে। আর হাতে এই চতুর্ভুজটা খুব ভালো, এই চতুর্ভুজটা খুব ভালো সাইন, এটা কিন্তু আপনার নিজস্ব বাড়ি গাড়ি সবই করতে দেবে নিজের ক্ষমতায়। হাতে ত্রিশূল সাইন করেছে, এই ত্রিশূল সাইন করলে এলাকায় সুখ্যাতি, পরিচিতি, মান যশ সবই থাকে। রবিতে একটা দেখতে পাচ্ছি, এটা একটা বড় লোকের ঠাট বা অ্যাটিটিউড, খুব হাই অ্যাটিটিউড ছেলেদের হাতে দেখা যায়, বড় লোকই মানে মানে স্টাইল খুব, মানে অ্যাটিটিউড হাই হয়, ঠিক আছে। এটা ভালো গুণ, খারাপ গুণ নয়, তবে এটাকে ঠিকভাবে কাজে লাগাতে হবে, বুঝতে পেরেছেন ভাই? আর আমি ভিডিওটা আপনাকে ইউটিউবে দিলাম, আপনি ভিডিওটা দেখুন, দেখার পর মানে আপনার মানে ইয়ে করবেন, সাবস্ক্রাইব করবেন। আর তো এটা দেখুন, এগুলো কিন্তু খুব চালাক চতুর ব্যক্তিদের হাতে থাকে, এক্সট্রা অর্ডিনারি চালাক যারা হয়, এটার জন্যই বলছি আপনি অ্যাস্ট্রোলজি প্রফেশনে আপনি এলে শিখতে পারবেন। আমার অনলাইন ব্যবস্থা আছে, অনলাইন কোর্স আপনি অ্যাপ্লাই আমার কাছেও শিখতে পারেন বা আপনার বাইরে কোনো জায়গা থেকে শিখতে পারেন, ঠিক আছে। হস্তরেখা, কুষ্টি বিচার, ঠিক আছে, ট্যারো রিডিং, নিউমোরোলজি, সংখ্যাতত্ত্ব বিভিন্ন রকমভাবে শেখা যায়। কী কী শিখতে চাইছেন সেগুলো নিয়ে আলোচনা করবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো, ঠিক আছে। আমি প্রায় 26টা বছর এই পেশাতে, আর 18 বছর ধরে জ্যোতিষী শেখাই। যারা মানে শিলিগুড়ি থেকে, আমি খুব তাড়াতাড়ি হয়তো শিলিগুড়িতে আমার অফিস হবে, তখন আপনারাও পাবেন, ঠিক আছে। সেখানেও আপনার শেখানোর কেন্দ্র ফেন্দ্র সবই করে ফেলবো, ঠিক আছে। আপনি অবশ্যই যোগাযোগ করুন এই নাম্বারে, ঠিক আছে। আর চলুন, আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তর সব পেয়েছেন। চন্দ্র দুর্বল আছে, মন ভালো থাকবে না, সন্ধ্যাবেলা একটু মন খারাপ করবে। আর আপনার মাঙ্গলিকটা কাটাতে হবে, আপনার বেশ কিছু প্রতিকারের মধ্যে মাঙ্গলিকটা কাটাতে হবে, না হলে কিন্তু ঠিক হবে না। আর আপনার কিছুদিন আগে ঢাইয়া গেছে, যে কারণে আপনার ডিভোর্স তালাকের সম্ভাবনা তৈরি হয়ে গেছে বা ওই জায়গাটা হয়ে গেছে, মানে এটা একটা প্রবলেম। আর আপনার একটু সমস্যা আছে এই ফাইন্যান্সিয়ালি ম্যানেজ করা, দারিদ্র যোগ, দুটো প্রতিকার অবশ্যই করাতে হবে, প্রতিকার করলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত দেবেন।